হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গত পর্বে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের বেসিক ধারণা ও ইন্টারফেস সম্পর্কে বিস্তারিতভাবে জেনেছি। আজকের এই পর্বে আমরা শিখব কিভাবে নতুন একটি ডকুমেন্ট তৈরি করতে হয়, কিভাবে সেটি সেভ করতে হয় এবং কিভাবে প্রিন্ট করতে হয়। তো চলুন আর দেরি না করে সরাসরি দেখে নেই। তো প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটি ওপেন করে নিতে হবে। তো আমি ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে আপনারা এরকম ফাঁকা একটি ডকুমেন্ট দেখতে পাবেন। এই ফাঁকা জায়গায় আপনি চাইলে যে কোনো কিছু টাইপ করতে পারবেন। তা আমি লিখছি, আমি এখানে টাইপ করছি how are you. আমি এখানে টাইপ করলাম how are you. এখন আপনি মনে করুন যে এই লেখাটি আপনি সেভ করতে চান, তাহলে কি করবেন? দেখুন উপরে বাম পাশে ফাইল মেনু আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন সেভ অ্যাস লেখা আছে, সেভ অ্যাসে ক্লিক করতে হবে। সেভ অ্যাসে ক্লিক করার পরে আপনি এখন এই ফাইলটি যে আপনার যে ফোল্ডারে সেভ করতে চান সেই ফোল্ডারটি সিলেক্ট করে সেখানে আপনি সেভ করতে পারবেন। তো ধরুন আমি ডেস্কটপে সেভ করতে চাচ্ছি, পিসির মধ্যে সেভ করতে চাচ্ছি, ডেস্কটপে বা লোকাল ডিস্কে সেভ করতে চাচ্ছি। তো এখন এক্ষেত্রে আমার এখানে একটা ফাইলের নাম দিতে হবে। তো আমি এখানে একটা ফাইলের নাম দিলাম যে নিউ ফাইল, নিউ ফাইল। তো নিউ ফাইল নাম দেওয়ার পরে দেখুন নিচে দেখুন সেভ লেখা আছে, এই সেভ লেখার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর কি হলো, আমার এদের এই ফাইলটা কিন্তু সেভ হয়ে গেল। এখন যদি আমি এই সফটওয়্যারটা কেটেও দিই, পরবর্তীতে আমি যেখানে এই ফাইলটা রেখেছি সেখান গিয়ে কিন্তু সরাসরি সেই ফাইলটা আমি ওপেন করে নিতে পারবো। ঠিক আছে, তো মূলত এটা ছিল লেখা এবং সেভ। এর পরবর্তীতে আমরা দেখব যে এটা আমরা এখন প্রিন্ট করব। প্রিন্ট করতে গেলে আপনারা দু রকমভাবে প্রিন্ট করতে পারবেন, একটা হলো কিবোর্ডের সাহায্যে আর একটা এখানে আপনি যে ফাইল মেনু আছে এটা ব্যবহার করে। তো প্রথমত যদি আপনি কিবোর্ডে সাহায্য করতে চান তাহলে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল P press করতে হবে। কন্ট্রোল পি প্রেস করলে এখানে দেখুন আপনি এটা লেখা আসছে how are you. এখন আমি এখানে যদি একাধিক পেজ থাকতো তাহলে পেজের সংখ্যা দিতে পারতাম। এখন আপনি যদি চান যে কয় কপি প্রিন্ট করবেন তাহলে উপরে দেখুন লেখা আছে কপিস। আমি যত সংখ্যা বাড়িয়ে দেবো প্রিন্টও কিন্তু সেই একই লেখা কিন্তু বারবার কিন্তু এভাবে প্রিন্ট হবে। এখন দেখুন আরও কিছু এখানে অপশন দেওয়া আছে, প্রিন্টার প্রপার্টিজ।
এখন যদি এটার উপর ক্লিক করি, এখন দেখুন আরও বিভিন্ন ধরনের কিন্তু অপশান চলে আসছে। কারণ A4 আছে, এটা পেজ সাইজ, তো লিগেলও দিতে পারেন। আপনি কোন পেজে নেবেন সেটার উপর এটা ডিপেন্ড করবে। আপনি যদি মনে করেন আমি লিগেল পেজে প্রিন্ট দেবো, তাহলে সেটা লিগেল সিলেক্ট করবেন, ইনভেলাপ হলে ইনভেলাপ সিলেক্ট করবেন। এখন যে পেজেই দেন না কেন সেটা এখানে সিলেক্ট করবে। এখন এখানে দেখুন আছে, যদি এটা আমরা ল্যান্ডস্কেপ করি তাহলে কি হবে, এই লেখাটা কিন্তু আমার সরাসরি পাতালি হয়ে প্রিন্ট হয়ে বের হয়ে আসবে। এখন দেখুন খাড়া আছে, এটাকে আমরা খাড়া বলি। যখন আমি ল্যান্ডস্কেপ করবো এই লেখাটা কিন্তু ঘুরে যাবে বা পেজটা ঘুরে যাবে, এই লেখাটা আপনি কিন্তু এই নিচের এই পাশে চলে আসবে। তো বুঝতেই পারছেন এটা হচ্ছে ল্যান্ডস্কেপ আর এটা হচ্ছে মূলত আপনার খাড়া যেটা আছে পোর্ট্রেট। তো এরপরে দেখুন এখানে আছে পেন পেপার। পেন পেপার এখানে পেপারের ধরন, যদি আমরা প্রিন্ট করতে যাই, কালার প্রিন্ট করতে যাই, সেক্ষেত্রে পেন পেপার তো থাকবেই, মাস্ট বি ফটো এটার ক্ষেত্রে। তারপরে দেখুন কালার আমরা তিন রকমের দিতে পারি। দেখুন মোর সেটিংস আছে, সেটিংয়ে গিয়ে কালার সিলেক্ট করতে পারি। এখানে হাই আছে, হাই দিলে কালার প্রিন্টটা আর একটু ভালো আসবে। আর সাধারণত স্ট্যান্ডার্ড ব্যবহার করি আমরা, তো আমি সাজেস্ট করবে স্ট্যান্ডার্ড। যখন আপনি কাস্টমার বা যেই হোক আপনাকে যখন কেউ বলবে যে একটু ভালোভাবে প্রিন্ট করে দিতে, তখন আপনি হাই প্রিন্ট করতে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা মূলত কালার প্রিন্ট। এখন যদি আপনি চাচ্ছেন যে না আপনি কালার প্রিন্ট নাই, আপনি সাদা কালো প্রিন্ট করবেন, এক্ষেত্রে দেখুন এই ডান পাশে যেটা আছে গ্রে শার্ট, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে তাহলে এটা কি হবে, এটা কিন্তু সাদা কালো প্রিন্ট হয়ে বের হয়ে আসবে। দেখুন এখানে সংখ্যা দেওয়া আছে, সংখ্যা আপনি চাইলে বাড়াতেও পারবেন কমাতেও পারবেন। এরপর জাস্ট কী করবেন, ওকেতে ক্লিক করলে কিন্তু আপনার এটা প্রিন্ট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কিভাবে নতুন একটি ডকুমেন্ট তৈরি করতে হয়, সেভ করতে হয় এবং প্রিন্ট করতে হয়। পরবর্তী ভিডিওতে আমরা শিখব টেক্সট ফরম্যাটিং, যেমন font size, colour, bold, italic ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ।